মানে আমার কাছে কজ, আমার কাছে গোপনে কজ যে কি কি কারণে পড়তে না, কি কি কেন, কারণটা কি?
সমস্যা কি এটা আমরা সমাধান করিলাম যে
আমি কইছি তুই পড়ালেখার টাকার চিন্তা তুই করিস না, টাকা চিন্তা তুই আমি চার
হ্যাঁ, দুই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা।
প্রতি মাসের পাঁচ তারিখের বেতন দিতাম আমি।
এই না না, এই সাড়ে তিন হাজার টাকা ওর জন্য আসছে। আরাফাত এদিকে আসো, এদিকে আসো, আমি তো তোমারই খুঁজতেছি। ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা, আছেননি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন।
এই তো, কোথায় যাইতেছেন ওরে নিয়ে?
আইসি খাইতে মিলে রোয়া গাইবো, হ্যাঁ জ্বালা উঠাইবো, জ্বালা গাইবো, এর বাপরে জ্বালা উঠাই দিব আমরা।
রোয়া? কে? তুমিও?
যে যে
আপনিও? মানে জ্বালা বলতে ওই যে ওই ইয়া ধানের জ্বালা, ধান করেন আপনারা?
হ্যাঁ ধানের জ্বালা যে বাগা জমি গৃহস্থী করি কি
তো ওই যে শাপলার, শাপলা এই বছর শাপলা বিক্রি করছো নাকি?
যে না,
হ্যাঁ,
এবছর
যে না,
কারণটা কি?
এবছর তো গা খাই যা গা হুডি যে
গাটা সব উড়ে
সুপ্রিয় দর্শক, এই যে শাপলা বিক্রেতা ইয়াসিন আরাফাত মাদ্রাসায় পড়ে। তো এখন কি অবস্থা ওর, কি খবর কি আপনার কাছে জানতে চাই, ওর কি অবস্থা?
হে তো এখন হেফজ তো সাত ফারা মুখস্থ করছে, এখন আর হে হেফজ পড়তো না, হে আর বাংলা লাইনে পড়বো আর কি, পাঁচ মাদ্রাসার মেনে পড়বো।
তাইলে বাংলা লাইনে পড়বো।
যে
হাফিজে কয় কয় পারা পড়ছো তুমি?
সাত ফারা মুখস্থ করছে,
সরকার।
সাত পারা মুখস্থ তো সোজা কথা না। সাত পারা মুখস্থর পরে তুমি আল্লাহর একটা কোরআনের ইয়া তুমি মনের ভিতরে রাখবা, তুমি কেন এটা করতেছো?
অনেক চেষ্টা করছি তো পড়তো না।
কি মানে ইবলিশে ধরছে?
এ কে এ শয়তান শোয়ার হয়েছে, শয়তান শোয়ার হয়েছে
হ্যাঁ হ্যাঁ, শয়তান শোয়া রয়েছে না? এই আপনি ঠিক কথা বলছেন। এই যারা মনে করেন যে কোরআনের শিক্ষা কোরআন ইয়া করে,
ওর। আমি আমি এখন মানু তো
আর মা
আপনার আম ও আপনার নাতি, নাতি নি আপনার আপনার নাতি,
রে এলাই আমি পর্যন্ত হাত বান্ধি বই বান্ধি কাশি দি হুন্ডা তো উঠে মাদ্রাসা ছাড়াইছি, যাইতে শুধু একই কথা,
হ্যাঁ।
মামু
আই হড়ালে করতেন, আই হড়ালে করতেন, আই হড়ালে করতেন।
এটা না করলে তোর ভিডিও আর করা ঠিক হইতো না।
তো তোমারে তো আসলে মানুষ সাহায্য করে কি জন্য জানো? সাহায্য করে তুমি কোরআন শিক্ষা করতেছো, আল্লাহর কোরআন পড়তেছো, হাফিজি হইতেছো, এই কারণে মানুষ সাহায্য করে।
এতারে এই জায়গা এই জায়গা তো
যে ইয়াসিন আরাফাত এত কষ্ট করে শাপলা বিক্রি, শাপলা উঠায়া তুমি এই যে
জকসিম নে দিয়েছি, জকসিম হে থাই না চার মাস নে দিয়েছি জকসিম।
জোরসিল আই হয়ে যায়, আই হয়ে যায় জসিন দিয়ে আই এতে সেই জায়গা তো হড়ালে করতেন।
মানে সমস্যা কি এটা ঠিক পাঁচ পারা দশ পারা বারো পারা পড়েও না এটা শয়তানে ধরে।
এখন এখন এই যে এই শয়তানে ধরছে, এখন এই শয়তান কি আমি মাথা, তোমার কি বুঝো না তুমি? তুমি একটা কোরআনের হাফিজ হইলে কত আল্লাহর একটা কত তোমার বাপ মারে তুমি জান্নাতে নিয়ে যেতে পারবা।
হে পড়তো না, হে পড়তে না হবে যে
আর মানুষ, আর মানুষ তো তোমার সাথে আছেই, ঠিক আছে?
ওর ওই গায়ে মুরব্বী
তো এখন এই যে মানে এভাবে যদি তুমি করো তাহলে তো এটা ঠিক হয় নাই আসলে। যাক, আমি খুবই কষ্ট,
গেছে বারে ন নভেম্বরে করে হেফজ সবক দিছে, হেফজ সবক দিছে, গেছে এবার পড়ছে।
হ্যাঁ,
হেয়ার পরে সাত ফর ইয়া মুখস্থ হ্যাঁ সাইসে পড়ে এক খতম দিছে, আর আবার দশ পাতা সাইসে হয়েছে, হেরারে আবার খতম দিছে, সাত ফরা মুখস্থ করছে। এই আবার হেতা শুরু হয়েছে, হেতা আর পড়তে নেই জায়গায় অন মাইর দিছি তো লাভ
তো এখন কি করবা? এখন কি, এখন তো ঘরে ঘরে আট আড়ে যে ক্ষেতের মধ্যে যায় ধান রোপণ করতেছো, এটা ভালো হইব নাকি একটা হাফেজ হইলে এটা ভালো হইতো? কোনটা কোনটা ভালো হইতো তুমি আমার এখন ডিসিশন দাও।
হাফেজ হলে ভালো হতো।
হাফেজ হইলে ভালো হইতো, তাহলে তুমি এ সমস্ত নাটক করতেছো কেন?
ওর পছন্দের কোনো প্রতিষ্ঠান আছে নি? আমরা ভর্তি করে দিই যোগ্য।
অন কয় খিল পড়া হোক
তোমার পছন্দের কোনো প্রতিষ্ঠান আসেনি? কি লাই পড়তে না, কি সমস্যা কি?
পড়তে না, হেতা হেফজ হইতে না।
কোনো অন্য কোনো মাদ্রাসা পছন্দের আছে নি যে আমি ওই মাদ্রাসা পড়বো? হ্যাঁ, না না না,
ফাজিল মাদ্রাসা পড়বে আর বাংলা বাংলা
হ্যাঁ
তুমি ফাজিলে তোমার ভর্তি করাবো, আগে তুমি মাহবুব হাফেজের জায়গায় ভর্তি করাই দেন।
ফাজিল পড়বো। আমি কইছি যে এই জায়গায় দিছি
হ্যাঁ
মাহবুব ইয়ে না
বদিয়ার ইয়ে না দিছি,
হ্যাঁ,
দিছে।
এর পরে কইছে যে তুই
এই তুমি আমাদের মামুন হুজুরে দেখো নি, উনি হাফিজি শেষ করে আলেম ফাজল শেষ করছে।
ভাই আপনার কথা শুনেন, এরাই কইছে যে তুই হাফিজ হাফিজ হইলে আমি তোর ফাজিল মাদ্রাসা দিই, তোর আমি পড়ার কোনো ইয়ে করতে না, সব ইয়ে থেকে চাইছি সে আশা করছি, কোনো ইয়ে যে আশা করছে এই আশাতে ইয়ে ইয়ে দিছি, কোনো যে এমন কোনো কাজ নাই যে হিয়ারে
হ্যাঁ,
তোর হাফিজি উঠলি না
আশা করে
না, ফাজিল মাদ্রাসা না।
কেন?
হে গিয়া হেফজ হই দেয় না।
হাফিজিত কি হয়েছে তোমার? মানে সমস্যা কি এটা কাও?
মানে তোর সমস্যাটা কি, কি মনে হয়? দাঁড়া দেখি, মানে আমার কাছে কজ, আমার কাছে
ক এটা করে ক
সমস্যা কি এটা আমরা সমাধান করিলাম যে
গোপনে কজ যে কি কি কারণে পড়তে না, কি কি কেন, কারণটা কি?
আমি কইছি তুই পড়ালেখার টাকার চিন্তা তুই করিস না, টাকা চিন্তা তুই পড়বি এলা শুধু।
হ্যাঁ, কি কি কারণে, কি কেন,
ক
সমস্যা কি এটা কাও?
কারণটা কি,
সমস্যা কি তুই ক, হেতার কাছে ক, শরমের কিচ্ছু নেই ক, হেতরা তোর বড় ভাইয়ের মতন ক ক।
কারণটা কি? হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা যাক দে কথা কইলি।
বাজে তুই কথা কবি তো কথা ক।
না সে হয়ে গেছে।
আচ্ছা যাক, ওই ওই যে ওই শাপলা তোলার যে ভিডিওটা, ওই ভিডিওটা দেখে কিন্তু ওরে মানুষ টাকা পয়সা দেয়, হ্যাঁ, ওরে সাহায্য করে, কারণ ও মাদ্রাসায় পড়ে।
হুম হুম
ও সবাই সবাই এইভাবেই করে যে সবাই বলতেছে
সবাই এই হতে লাইনে যাই
না
যে
কিছু করি কইতে
এখন আপনার
সব
চাইছি।
কথা শুনুন, আপনি সত্য যেটা ওইটাই ঠিক আছে নি।
হ্যাঁ
এখন আর কেউ আমাদের মোবাইলে ফোনও দেয় না, কোনো টাকা টুকা ফাটায় না, ঠিক আছে নি ভাই। আপনার সাথে আমি মিথ্যা কথা বললে লাভ আছে নি কোন?
না, আমার কাছে তো ওই যে পাঠাইছে, ঠিক আছে,
ঠিক আছে আপনার কাছে ফাটাইছে কিন্তু কালে এটা যে আমাকে কইতেছে ভাই আপনার কথা শুনুন, আমার ছেলে বস্তা ভরে টাকা পাইবো, ঠিক আছে আপনার কথা শুনুন,
এইখানে এক হাজার, দুই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা আমার কাছে আইছে।
আমার ছেলে বস্তা ভরে টাকা পাইবো, আমি ওইটা চাই না। আমি আমার হুতরে চাইছি যে আল্লাহর কোরআন শিখতো, আল্লাহ জান্নাতের ইয়ে চাইছি আমি।
হুম,
আমি যে মানুষের সাহায্য নিয়ে আমার ছেলের ইয়ে করি, আল্লাহর হুকুম হচ্ছে বড়, ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে। তো
ওইটার কোনো আশা ভরসা আঙ্গ আসিল না।
নি ভাই।
না, এখন আশা ভরসা তো
আমি যে
আমরা কইছি নিজে জিয়ান তাই হারি
আসিল না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু
আমি যে চাইছি
সাহায্য সহযোগিতা করি তাই।
কিন্তু এটা মানুষ ওর ইয়া ওর কান্না দেখে, কিংবা ও যে মাদ্রাসায় পড়ে, একটা গরিব মানুষ, একটা গরিব ছেলে মাদ্রাসায় পড়ে, সেই হিসাবে মানুষ সাহায্য করতে চাইছে আর কি, পাশে থাকতে চাইছে।
হেরে ঠিক আছে, আমি হেরে দিছি, আমি বুঝি, আমি চাই শুন, আমি হেরে চোখ অপারেশন করছি অনেক ইয়ে করি, হে পড়ালেখা করবে, হেরে আমি মানুষের মতন মানুষ করি, মানুষের আর উসুলে মানুষ হয়েছে দেন না, ঠিক আছে। আল্লাহর হুকুম মানে হে হইতে চাই না, করার কিছু নাই। আমি এখনো সে পড়া বাদ দিতাম না, এখনো তারা পড়াই আমি, আমার যত রকম ইয়ে তারা পড়াই আমি।
আচ্ছা যাক, এক হাজার,
অন হেরে হেরে জকসি পর্যন্ত হেরে প্রাইভেট ভাবে রাখছি আমি চার মাস, প্রতি মাসের পাঁচ তারিখের বেতন দিতাম আমি।
দুই হাজার, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, এই না এই সাড়ে তিন হাজার টাকা ওর জন্য আসছে।
হ্যালো মিসিং লইল।
ওই তোমার মাদ্রাসা পড়ার কারণে এবং শাপলা বিক্রেতা, শাপলা বিক্রি করে তুমি মায়ের খরচ চালাও, ঘরের খরচ চালাও, পড়াশোনা খরচ তোমার চালাইতে পারে না, সেই জন্যই
এখন কি আমি কি কোনো জায়গাতে বসে থাকিনি? আমি এত
এখন কি শাপলা আসেনি?
কি মামুন ভাই, এটা তো আশা
এখন কি
আমি তো মানুষ,
করলাম না,
শাপলা আসেনি? ও শাপলা বিক্রি
না।
আমি তো মানুষের টুকিটাকি কাজ করি, ওই তো হের বাপ হয়েছে, আমি তো হের মানুষের টুকিটাকি করি, খেতা টেতা শিলে
এটা তো এর থেকে তো এটা আশা করলাম না।
হ্যাঁ,
মান ভাই
পড়ালা বেলা হাফেজি বেলা ছাড়ি দেয়, এটা কোনটা
সালাম আলাইকুম।
মানে হের
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, আমার ছেলে তো পড়ার হাফিজি পড়তেছে না, আর মানুষ যে কারণে ওর প্রতি এত ইয়া।
মাথা দিল না বেশি।
স্যার আমরা তো গেলে বহু চেষ্টা করছি, অন্য ওই কইতে আছে যে
মানে আমি তো চেষ্টা করছি ভাই, মানে আমি জোকসিম পর্যন্ত চার মাস রাখছি।
তুমি ইয়ে মাহবুব হাফিজের কাছে পড়তে হইবা?
ইয়েনো দিছি, এর পরে আবার নিয়ে আপনার কইছি না কেন ছ হাজার টাকা করে আমি মাসে দিতাম বলে।
হ্যাঁ হইবা?
পরে দিয়ে হের হড়ালে ব্যাপার তার সব কিছু জানাইছে যে হের খরচটা
আরে ফাজিল মাদ্রাসা ভর্তি হইতে
আমি তো কইছি যে
চালাইতে আমার খুব কষ্ট হয়ে যায়, মাসে ছ হাজার টাকা ইয়ে
পারবে আরো দশ বছর হওয়ার সমস্যা নেই।
আমি কইছি যে তুমি হাত
যে দিছি।
অন্য হড়বি নি
হেফজ হওয়া,
তারপরে আপনার অনেক ইয়া স্যার
হড়লে তো এখন ভর্তি করে দিই।
শিল্পড়া পড়বে, তোমার পছন্দ আছে নি?
অনে হরে দিয়ে কইছি যে অনেক কইতে আছে যে অনে ইয়েনো মান্ডাসের মধ্যে দিবে ফাজিল মান্ডাস।
উম্মুল কোরআনে পড়বে নি? তো তোমার ফাজিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসার ছাত্র আমি নিয়ে যাও, এটার একটা সময় আছে।
অন স্যার।
আচ্ছা যাক ঠিক আছে, দেখেন ও যেটা জোর করে তো আর কিছু হয় না, ঠিক আছে।
এই তো আমি তো কইতেছি জোর করে যে কিছু হয় না, ঠিক আছে।
অন যেটা হেতে ভালো মনে করে হেতেই
যেটাতে ভালো মনে করে যদি মাদ্রাসায় ফাজিল মাদ্রাসায় পড়তে চায় পড়ুক, আর কি আর করার।
হেরে আবার আমি এক মাস এক মাসে আবার নাকি আমি অন্য জায়গাতে পাঠাইছি, দেখি পড়ালেখা কি মান কি উন্নত।
হ্যাঁ
হের লাগে বুঝছিনি বা এর লাগে আমার আরো একটা নাতি আছে।
আমি হেরে এক মাসে এক বাসাত রয়েছি।
তোর ভাইয়ান কবার তো মুখস্থ হর
আচ্ছা যাক,
মুন্ডু খারাপ মুখস্থ করে আমার বোন।
হুন্ডু ফাড়া মুখস্থ করে আমারও বড় মেয়ের ছেলে বুঝিনি, বড় নাতি।
তাহলে হ্যাঁ ওর হইতেছে না কি জন্য?
কিন্তু অথচ হে রে সাইরে না পয়সা কেউ হেল্প করেনি এমন কোনো মানুষ নেই।
তাইলে জিগার জিগারও হেল্প করতেছে মানুষ, জিগার কোনো সমস্যা তেমন একটা ইয়ে নাই, হিগা করতেছে না, আর জিগার দর সমস্যা হিগা করতেছে।
এত কষ্ট করি এত
যাক সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এটা কদর গড়ে নেই
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
বুঝিনি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর হে জির কদর করে নেই মাথা গুঞ্জে।
হুম হুম
আমি তো মানুষের ইয়ে করি, তারপর নিজেরটা নিজে করছি, আমার আমার মনে তো তাও না।
হুম বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে,
মানে হেরে তো কইছে যে পড়ালেখা কর।
হের আর বাপ হয়েছে রুগী, বাপের হয়েছে চর্মরোগ, না হারে বাপের রুজি খাইতো না হারে রোগ।
হুম ঠিক আছে, আসি কেন।
আসসালামু আলাইকুম।